এখন আর মধ্যরাতেও ঘুমাতে পারি না, অথচ সন্ধ্যা রাতে ঘুমিয়ে পড়বো বলে পরিকল্পনা করি। পরিকল্পনা ঠিকই ঘুমিয়ে পড়ে, আমি ঘুমাই না। আমার আর ঘুমানো হয় না। দুশ্চিন্তার হতাশা ভর করে মস্তিষ্কে। রাত হয়ে ওঠে ভয়ঙ্কর, তীব্র থেকে আরও বিষাক্ত। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, কোনো হইচই নেই, সারা শব্দ নেই, আছে শুধু ঝিঝি পোকার ঝিঝি শব্দ। আমি তখনও ঘুমাই না, অপেক্ষা করি, অপেক্ষা করি ঘুমের। বিছানার এই পাশ ওই পাশ ছটফট করতে করতে সন্ধ্যা রাত থেকে মধ্যরাত গড়িয়ে পড়ে। মাথা ভর্তি তখনও সব অবাস্তব চিন্তা ভাবনা। অপেক্ষার অবসান ঘটে শেষ রাতে। সবাই মগ্ন তাহাজ্জুদে, আমি মগ্ন গভীর ঘুমে। শুধু কি আমি? এ শহরে বহু নিশাচর পাখি আছে যারা রাতে ঘুমায় না। আসলে ওরাই মূলত রাত জাগা পাখি। কি অদ্ভুত, তাই না? কারোর ঘুম ভাঙে, কেউ বা ঘুমাতে যায়, কেউ বা অভ্যাসে দাস হয়ে ভুগছে এমন অস্বস্তিতে, কেউ বা দুশ্চিন্তা বা হতাশায়।